নমস্কার বন্ধুরা, আপনি যদি খুবই আর্থিক সংকটে ভুগছেন তাহলে অম্বুবাচীর মতো শুভক্ষণে মা কামাখ্যা স্তোত্রম পাঠ করুন। যদি পাঠ করতে না পারেন তাহলে অবশ্যই শ্রবণ করুন, আপনাকে আর ফিরে তাকাতে হবে না। তো চলুন শুনে নেওয়া যাক মা কামাখ্যা স্তোত্রম। জয় কামেশী চামুণ্ডে জয় ভূতাপহারিণী, জয় সর্বগতে দেবী কামেশ্বরী নমস্তুতে। বিশ্বমূর্তে শুভে শুদ্ধে বিরূপাক্ষী ত্রিলোচনে, ভীমরূপে শিবে বিদ্যে কামেশ্বরী নমস্তুতে। মালা জয়ে জয় জম্ভে ভূতাক্ষী খুবিতে ক্ষয়ে, মহামায়ে মহেশানী কামেশ্বরী নমস্তুতে। ভীমাক্ষী ভীষণে দেবী সর্বভূত ভয়ঙ্করী, করালি বিকরালি চ কামেশ্বরী নমস্তুতে। কালী করালি বিক্রান্তে কামেশ্বরী হরিপ্রিয়ে, সর্বশাস্ত্র সারভূতে কামেশ্বরী নমস্তুতে। কামরূপ প্রদীপে চ নীলকুটনিবাসিনী, নিশুম্ভ শুম্ভ মৌথনী কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কামরূপস্তে কামেশ্বরী হরিপ্রিয়ে, কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। বপানাড্য মহাবক্কত্রী তথা ত্রিভুবনেশ্বরী, মহিষাসুরবধে দেবী কামেশ্বরী নমস্তুতে। ছাগতুষ্টে মহাভীমে কামাক্ষে সুরবন্দিতে, জয় কামপ্রদে তুষ্টে কামেশ্বরী নমস্তুতে। ভ্রষ্টরাজ্য যদা রাজা নবমাং নিয়ত সূচি, অষ্টমাঞ্চ চতুর্দশ্যামোপবাসী নরোত্তম। সংবৎসরেণ লভতে রাজ্যং নিষ্কণ্ঠকং পুনঃ, য় ইদং শৃণুয়াদ্ ভক্তা তব দেহি সমুদ্ভবম। সর্বপাপ বিনির্মুক্ত পরং নির্বাণমিচ্ছতি, শ্রীকামরূপেশ্বরী ভাস্কর প্রভে প্রকাশিতাম্ভজনি ভায় তাননে। সুরারি রক্ষস্তুতি পাতনাৎসুকে ত্রয়ীময়ে দেবী নুতে নমামি। সীতাসীতে রক্তপিশাঙ্গ বিগ্রহে রূপাণি অস্যা প্রতিভ্রান্তি তানি, বিকাররূপা চ বিকল্পিতানি শুভাশুভ নমাপি তাং নমামি।
কামরূপ সমুদ্ভবতে কাম পিঠাবতংসকে বিশ্বাধারে মহামায়ে কামেশ্বরী নমস্তুতে। অব্যক্ত বিগ্রহে শান্তে সন্ততে কামরূপিণী কালগম্যে পরে শান্তি কামেশ্বরী নমস্তুতে। ইয়া সুষুম্নান্তরালস্থা চিন্ততে জ্যোতিরূপিণী প্রণত হস্মি পরাং ধীরাং কামেশ্বরী নমস্তুতে। দ্রষ্টা করাল বদনে মুন্ডমালোপশোভিতে সর্বত্র সর্বগে দেবী কামেশ্বরী নমস্তুতে। চামুণ্ডে চ মহাকালী কালী কপোলহারিণী পাশহস্তে দণ্ডহস্তে কামেশ্বরী নমস্তুতে। চামুণ্ডে কুলমালাস্যে তীক্ষ্ণদ্রষ্টা মহাবলে সবয়ানস্থিতে দেবী কামেশ্বরী নমস্তুতে। মা গো, প্রণাম নিও, সকলের মঙ্গল করো। ধন্যবাদ।